হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও শুরু করা যায়। চলো, কী নিয়ে আজকে নতুন ভিডিওটা হবে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। সবার প্রিয় দিদি No 1, যেখানে যাওয়ার স্বপ্ন সবাই দেখে। দিদি No 1 নিয়ে ডিটেলসে সমস্ত কিছু জানানো আছে আমার একটা ভিডিওতে, সেই ভিডিওটা দেখে আসতে পারো। ওই ভিডিওতে অনেকে কমেন্ট করেছো যে কবে অডিশন হবে, সেরকমই একটা অডিশনের খবর আমি জানতে পেরেছি। 13ই এপ্রিল, 13ই এপ্রিল অডিশন হচ্ছে ব্যারাকপুরে। সেই সম্পর্কে জানতে গেলেই ভিডিওটা পুরো দেখতে হবে। বড় সবাই এখানে অডিশন দিতে পারবে, কোনো টাকা পয়সা লাগছে না অডিশন দিতে। একটা ওনারা ফর্ম দেবেন, সেটা ফিল আপ করতে হবে, আর একটা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই নিয়ে যাবে। গরমে যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি যাবে, কেন দিদি নাম্বার ওয়ানে যাওয়ার জন্য প্রচুর লাইন পড়ে, তাই জন্য ভেবে চিন্তে যাবে। আর হচ্ছে যে অডিশনটা কটা অবধি হবে, যে 11টা থেকে 4টে পর্যন্ত হবে, তার মধ্যে তোমরা যাবে, গিয়ে অডিশনটা দেবে। আর ডিটেলসটা কোথায় যেতে হবে সেটা আমি পাশে দিয়ে দিচ্ছি, প্লিজ দেখে নাও। আর গিয়ে অডিশনটা অবশ্যই দিও। টাটা, বাই বাই। আজকের মতো আবার নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে আসবো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাও এরকম নতুনত্ব খবর পাওয়ার জন্য।